শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটি দেখো গ্রামের বাড়ি থেকে স্টার্ট করেছি। তো তোমরা এর আগে কোনো দিনও আমাদের গ্রামের বাড়ি থেকে ভিডিও স্টার্ট করা দেখোনি। বাড়ি থেকে গ্রামের বাড়ি এসেছি, গ্রামের বাড়িতে এসে ঘুরেছি ফিরেছি, সেইগুলোই দেখেছো। কিন্তু সকালটা গ্রামের বাড়িতে কাটানো আর তার আগের দিন রাতে এসে থাকা, এগুলো হয়তো তোমরা দেখোনি। তো আজকে দেখো, মানে কাল রাতেই আমরা এখানে এসেছি। তো এখন সকালে ঘুম থেকে উঠলাম মহারানীর মতন। তো বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, শাশুড়ি যা সবাই মিলে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছে। আর আজকে সকাল থেকে সেই বৃষ্টি স্টার্ট হয়েছে। তো চলো এখন যে মুখটা ধুয়ে নিই, তো আগে তোমাদের চারপাশটা দেখিয়ে দিই। এই যে দেখো বাবা জল গরম শুরু করে দিয়েছে। আজকে যেহেতু সরস্বতী পুজো, তো বাড়িতে সরস্বতী উঠবে ছোটো করে। তো আমিও জানতাম না জানো তো যে বাড়িতে ছোটো করে সরস্বতী পুজো হয়। কাল রাতে এসে দেখছি যে, মানে কাল রাতে বলছে যে বাড়িতে সরস্বতী উঠে। তো চলো এই যে আশপাশটা দেখো, এখনও কুয়াশা ঢাকা একটা মানে খুব সুন্দর জায়গা। দেখো পুরো চারিদিকে কুয়াশা ঢাকা। তো চলো তোমাদের এখান দিয়ে দেখানো যাচ্ছে না, ছাদের উপর দিয়ে দেখাই। তো চলো ছাদের উপরে গিয়ে তোমাদের চারপাশটা দেখাই। আর এই যে দেখো বৃষ্টি হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এখন বৃষ্টিটা একটু কমেছে, যাই হোক। এই যে দেখো কি সুন্দর, তাই না? পুরো কুয়াশা ঘেরা, কুয়াশা সরি মানে বৃষ্টির হালকা হালকা ছিটে ছিটে ভাব আছে, ওই জন্যেই মনে হয় কুয়াশা কুয়াশা মনে হচ্ছে। আসলে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে তো, সেই কারণে মনে হচ্ছে কুয়াশা কুয়াশা। তো চলো এবার নিচে যাওয়া যাক। তো এই যে দেখো নিচে এসে তোমাদেরকে দেখাই বাড়ির সমস্ত কাজ কমপ্লিট। আর যেহেতু সকাল 7টা 7:30টার মধ্যে পুজোয় বসবে বলেছিল, তবুও অনেকটা দেরি হয়ে গেছে। ওই যে আমার যা সমস্ত কমপ্লিট, মানে ভোর ভোর 4টে থেকে উঠে ওরা শুরু করে দিয়েছে কাজ। ওই যে দেখো ছোট্ট সরস্বতী, তো পুজো হবে। মাও উঠে গেছে, আমি শুধু দেরি করে উঠলাম। আমি এখন প্রায় ওই 6:30টার মতন বাজে। তো এখন আমি ঘুম থেকে উঠলাম। এখন তোজোর পাপারা কেউ ঘুম থেকে ওঠেনি, তোজোর পাপা ঘুমাচ্ছে। ওইদিকে জানো তো আমার দেওরের ছেলেগুলো সব উঠে গেছে। মানে গ্রামে তো জানোই যে তাড়াতাড়ি ঘুমাই, আবার সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাই। আমিও আর দেরি না করে স্নান করে চলে আসলাম। তো বাবা জল গরম করে রেখেছিলো, বাবা ওই উনুনের পাশে বসে সবার জন্য এক এক করে জল গরম করে দিচ্ছে, আর আমরাও সেই রীতিমতো স্নান সেরে নিচ্ছি। তো এসে আমি একটু আলতা পরে নিচ্ছি পায়ে, যেহেতু পুজো করব, তো পুজো করলে একটু আলতা না পরলে বেশ ভালো লাগে না। তো একটু আলতা পায়ে পরে নিচ্ছি, তারপরে পুজোতে বসবো। আর এদিকে ঠাকুরমশাই আসবে বলেছিল 7টা 7:30টার দিকে, এখনও কোনো ঠাকুরমশাইয়ের পাত্তা নাই। তো প্রায় এসেই পড়বে, এখানে নাকি শুনলাম যে ঠাকুরমশাই একদম কথায় কথায় আসে। তো এখন ওই 7:30 বাজেনি, তো 7:30 পর্যন্ত ওয়েট করা যাক, তাড়াতাড়ি চলে আসবে মনে হয় ঠাকুর। কারণ ঠাকুরের আবার অনেকগুলো পুজো আছে, যেহেতু এখানেই তো 3-4 জায়গায় পুজো হচ্ছে।
তো ওই বাড়ির পুজোটাই তাড়াতাড়ি, মানে আমাদের এখানে আমাদের বাড়ির পুজোটাই তাড়াতাড়ি করবে। আমাদের জানো তো সব কিছুতেই আবার তাড়াহুড়ো। আমাদের বাড়ির যেরকম বিশ্বকর্মা পুজো সবার আগে কিন্তু আমাদের বাড়ির পুজোটাই হয়। তো এখানেও দেখো, ওই যে দেখো ঠাকুর চলে এসেছে, বলতে বলতে ঠাকুর চলে এসেছে, ওই জন্য তাড়াতাড়ি করে উঠে পড়লাম। ওই যে পুজো হচ্ছে আর আমরা এখানে বসে আছি। এখন অঞ্জলি দিব, তারপরে রান্না করতে যাব, কারণ অনেকগুলো রান্না আছে আর কয়েকজন আসবেও খেতে, সেই কারণে এখন যে রান্না বসাবো। পুজো এদিকে পুজো চলছে, আর ওই যে আমার যা আলতা পড়ছে। পুজো সেরে প্রসাদ খেতে খেতে চলে আসলাম রান্নার দিকে, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। তো এখন আমি এখানে আলুর দম বসাবো, আর ওইদিকে গ্যাসে তোমার ছোলার ডাল সিটি দিয়ে নিচ্ছি। তো আজকে রান্নার আলুর দম, ছোলার ডাল আর বুদিয়া আর লুচি, তো এই কটাই মেনু হবে, কারণ মানে কয়েকজনকে খাওয়ার কথাও বলা হয়েছে, তাই তাড়াতাড়ি করে চলে আসলাম রান্নার দিকে। এখন আমার ননদ এসে পৌঁছায়নি, তো ননদ একটু দেরি করে আসবে, কারণ ওরও তো বাড়িতে অনেকগুলো কাজ আছে। তো সেই কারণে আমি ভাবলাম যে আমি বসে থেকে কী করবো, এমনিতেও তো সকাল থেকে সমস্ত কাজ পিঙ্কি আর আমার শাশুড়ি মিলে করে রেখেছিলো। পিঙ্কি মানে আমার যা, ওরা দুজন মিলে সবাই মিলে মানে সমস্ত সকাল থেকে ঘুম থেকে ওঠার আগে দেখি সমস্ত কাজ করে রেখেছিলো। তো বলো কত ভাগ্য করে এসেছি, তাই না? শ্বশুরবাড়িতে সমস্ত কাজ করে তারপরে আমাকে তাও ডাকেই নি যে ওঠো বা আর কিছু, আমাকে নিজে নিজে মানে আমি নিজে নিজে উঠলাম। এর আগে কী হতো জানো তো, এর আগে তো যখন আমার ননদ ছিল সেই সময় তো আমি আরও দেরি করে ঘুম থেকে উঠতাম, মানে বাড়িতে যেমন নর্মালি ঘুম থেকে উঠি 7:30 8টা না বাজলে, তো সেই রকমই ঘুম থেকে উঠতাম। তো এখন তাও ননদের বিয়ে হয়ে গেছে, তা মানে আমি না উঠলে কে উঠে চাটা করে দিবে, তো সেই কারণে মানে চাটা করে দেওয়ার জন্য আমি সকাল সকাল একটু উঠি, না হলে মানে আগে আমাকে কোনো দিনও ডাকতো না যে উঠো চা করো বা কিছু। তো চলো এদিকে দেখো লঙ্কাগুলো ফেটে ফেটে দিলাম, কি ঝাঁঝ উঠছে। আর এমনিতেও মানে উনুনে রান্না তো আমি সেই কবে করেছি বাবার বাড়িতে উনুনেই রান্না করতাম, তো এখন অভ্যাসটা ছুটে গেছে, বেশ একটু অসুবিধাই হচ্ছে। এদিকে আলুর দম ছোলার ডাল একদম কমপ্লিট। তো যেহেতু আমি সাঁড়াশি ছাড়া কড়াই থেকে নামাতে পারি না কোনো কিছু, তো পিঙ্কি আমাকে আলুর দমটাও নামিয়ে দিল আর ডালটাকেও নামিয়ে দিল। আমি আবার জানো তো কড়াইয়ের সাঁড়াশি ছাড়া ধরতে পারি না। তো এইদিকে এখন লুচি ভাজতে বসে গেছি। ওই যে দেখো কতগুলো আটা মাখানো হয়েছে, এখন এতগুলো লুচি ভাজতে হবে। আর আমার বর এদিকে আমাকে একটু ভিডিও করে দিচ্ছে।
তো ওই যে দেখো সব বাচ্চা কাচ্চাগুলো এখন খেলতে শুরু করে দিয়েছে। তো আমার ননদ এসছে, ওই যে ননদের মেয়েটা আজকে যেহেতু সরস্বতী পুজো, তো কি সুন্দর করে সাজিয়েছে দেখো, তাই না? আর আমাদের তোজো বাবাটাও খেলতে গেছে। তোজো বাবাটাকে কিন্তু দেখা যাচ্ছে না কোন দিকে যে খেলতে গেছে। ও জানো তো সব জায়গাতেই একই রকম করে, মানে অন্য কোথাও যে আসলাম একটু ভয় ভয় লাগবে যে বাড়ির বাইরে কম যাব সেটা না, মানে সব জায়গায় গিয়েই ওই কোথায় কোথায় খেলে বেড়ায়। আমারই ভয় লাগে যে যদি হারিয়ে টারিয়ে যায়। তো এই যে দেখো ফুলকো ফুলকো লুচি, আলুর দম, ছোলার ডাল আর বুদিয়া দিয়ে সেই আজকে সকালটা একদম জমে যাবে। সরস্বতী পূজার দিন পুরো সকালটা জমে যাবে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিই। আর লুচিগুলো কেমন হয়েছে বলো তো? লুচিগুলো কি গোল হচ্ছে? আমি আবার মানে এরকমই বেলতে পারি, একদম খুব গোল করতে পারি না। আর আমার বরটাকে দেখছো এখানে বসে বসে শুধু ভিডিও করে যাচ্ছে, মানে যেটা লুচি ফুলছে সেটারই ভিডিও করছে, আর যেগুলো ফুলছে না সেগুলোর ভিডিও আবার করছে না। তো চলো ফুলকো ফুলকো লুচি খাওয়ার জন্য এখানে বসে আছে, কিন্তু ওকে দেখেই বোঝা যাচ্ছে যে বসে আছে। আর এইদিকে আমার ননদও আছে, দুজনাই বসে আছে। ওই যে দেখো আমার ননদ খাবার দেওয়ার জন্য বসে আছে, যে লুচিগুলো হয়ে গেলে সবাইকে খাবার দিবে। আর আমার বর খাওয়ার জন্য বসে আছে।
শেষ করে দিবা কার তোমার কেন ভাত খাচ্ছে না, খাচ্ছে না, ওইগুলো ছাড়বো।
আজকে সরস্বতী পুজোতে ভাত কে খাই?
আমাদের এখানে সবাই খায়। আজকে 14 ফেব্রুয়ারি আছে, সব তো রেস্টুরেন্টে।
আজকে না, এমনিতেও সরস্বতী পূজাতে তোমার
আজকে ভ্যালেন্টাইন ডে, সব তো আজকে ঘুরে বেড়াবে।
তো চলো এবার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে ওই 3টের মতন। তো আমরা একটা রাত যথেষ্ট, এর বেশি আর থাকি না। তো একটা রাত যেহেতু কালকে এসে থাকা হয়ে গেছে, তো এখন বাড়ি যাওয়ার জন্য রেডি। তার মধ্যে আজকে যেহেতু সরস্বতী পুজো, তো আজকে বিকেলে একটু প্রোগ্রাম আছে। তো চলো আমাদের এখানে ক্লাবের ঠাকুরটা, এটা ক্লাবের না, এটা আমাদের বাড়ির মানে কয়েকটা বাচ্চা নিয়ে করেছে। তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে না, এখানেই গ্রামের কয়েকটা বাচ্চা নিয়ে এই ঠাকুরটা তুলেছে। আর ক্লাবের ঠাকুর ওইদিকে অনেকটা দূরে তোলে, তো সেই কারণে এখানকার বাচ্চাগুলো আনন্দ করতে পারে না, তো ওরা এখানে ছোট করে করেছে। আর ওই যে দেখো আমার বর রেডি হয়ে গেছে, তো চলো যাওয়া যাক। তো বাড়ি চলে আসলাম, এসে জানো তো আবার সেই বৃষ্টি শুরু হয়েছিল। মানে রাস্তাতে বেরিয়ে দেখছি যে আবার সেই ঝিরিঝিরি বৃষ্টি, আর বৃষ্টি পড়লে তো একটু ঠান্ডা বাতাসটা লাগবেই, তো সেই কারণে পুরো মাথাটা ব্যথা করছে। তো তোজোর পাপা বললো যে একটু কড়া করে কফি করো, তাহলে যদি মাথা ব্যথাটা কমে। তো সেই কারণে কফি করতে চলে আসলাম। তারপরে আবার সেই রেডি হওয়া, এখন রেডি হয়ে নিয়ে প্রথমে যাব ওর একটা বন্ধুর বাড়িতে। তো সেখানে সরস্বতী পুজো হয়, তো সেখান থেকে তারপরে সবাই মিলে আরও অনেকে সেখানে আসবে, তো সেখান থেকে সবাই মিলে যাব অন্য এক জায়গায় ঘুরতে। তো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে কফিটা খেয়ে নেওয়া যাক। কফিটা আমার রেডি হয়ে নিয়েছে, তো খেয়ে নিয়ে তারপরে তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়বো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। একটু তাড়াতাড়ি যেতে বলেছিল, 5টার মধ্যে ওখানে পৌঁছাতে বলেছিল। তো বাড়িতেই দেখো প্রায় ওই 5টার মতন বাজে এখন। তো এখন রেডি হতে হতে আরও আধা ঘন্টা, তো তাড়াতাড়ি করে এখন যেয়ে আমাদেরকে পৌঁছাতে হবে।
জল রেখেছো আমার জন্য?
তো বন্ধুরা সেই আমরা ঘুরতে চলে এসেছি। তো প্রথমে গেছিলাম ওর বন্ধুর বাড়ি, তো সেখানে প্রসাদ খেয়ে সবাই মিলে একসাথে, মানে সব বন্ধুগুলোর বউগুলো আছে, তো সবাই মিলে দেখো ওরা ভিতরে চলে গেছে, আমি একটু বাইরে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের সেই মালদার পারদেশি ধাবা, তো সেখানে চলে এসেছি। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। সবাই চলে গেছে, আমি একাই শুধু, আমি আর তোজো, ওই যে তোজো পাপা। তো আমি না গেলে তো তোজো পাপা যাবে না, সেই কারণে। তো আজকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে আমাকে। একদম সিম্পল লুকে চলে এসেছি। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। তো তোজোর পাপাও আমার জন্য বাইরে ওখানে দাঁড়িয়েছিল, আর সবাই ভিতরে চলে গেছে। তো ওই যে দেখো তোজোর পাপা আমাকে ভিডিও করে দিচ্ছে। তো বৃষ্টিটা দেখো তো, মানে বিকেলের দিকে বৃষ্টি হয়েছে, এখনও পুরো ভিজে ভিজে আছে, তোমরা বুঝতেই পারছো যে কতটা বৃষ্টি হয়েছে। তো এখন একটু হালকা কমেছে। আমরা যখন বেরালাম ওখান থেকে, মানে ওর বন্ধুর বাড়ি থেকে বেরিয়েছিস তখনও বৃষ্টি, মানে আমরা যখন ওর বন্ধুর বাড়ি যাই তখন কিন্তু বৃষ্টিটা ছিল না, ওর বন্ধুর বাড়িতে গিয়ে পৌঁছেছি তখন থেকে আবার বৃষ্টিটা শুরু হয়েছে। তো এই যে দেখো তোমাদেরকে সেই ধাবাটা দেখাচ্ছি, কি সুন্দর বাচ্চাদের খেলার জায়গা থেকে শুরু করে এখানে সেলফি পার্ক থেকে শুরু করে খুব সুন্দর একটা জায়গা। মানে আমাদের এখানে বিশেষ সবাই এখানেই আসে। খুব সুন্দর ডেকোরেশন করা আছে, বাচ্চাদের খেলার পার্ক ছোট করে পার্ক করা আছে, সমস্ত ধরনের জিনিস আছে বাচ্চাদের খেলার, তারপর মানে কাপলদের বসার জায়গা। আর কি সুন্দর দেখো লাভ করে সব, দারুণ একটা জায়গা, খুব সুন্দর লাগলো আমাকে। এই যে দেখো সব বাচ্চাদের এগুলো কি বলে জানো, ওই বাচ্চাদের খেলার। আর এই যে দেখো সব তোজো বাবা, ওই যে আমার তোজো বাবাটা, আমার তোজো বাবা তো এসে একদম খুশি এখানে, তো খুব এনজয় করলাম। এই যে দেখো সব চারিপাশটা কি সুন্দর, মানে খুব সুন্দর জায়গা, তোমরা না আসলে বুঝতে পারবে না এত সুন্দর। তো চলো এবার ভিতরে যাওয়া যাক, অনেকক্ষণ ধরে বাইরে ওয়েট করছি।
বাইরেটা এত সুন্দর দেখে কেউ আর ভিতরে যেতে চাইছে না। বাইরের ডেকোরেশনটা এত সুন্দর। তো তোজোর পাপা, তারপরে আরও অনেকে আছে, ওরা কেউ ভিতরে যেতে চাইছে না। তো এই যে দেখো তোজোর পাপা আমাকে ভিডিও করে দিচ্ছি, আর ওরা ওইদিকে মিটিং করছে, গোল মিটিং। তো চলো এই যে দেখো এবার ভিতরে যাওয়া যাক, অনেকক্ষণ বাইরে থাকা হলো, চলো এবার ভিতরে যাই। বাইরের ডেকোরেশন যদি এতটা সুন্দর হয় তো ভিতরে কি কম যায়? তো ভিতরে এসে এসে দেখো কি সুন্দর একটা মানে দৃশ্য, সত্যি মনটা একদম জুড়িয়ে যাচ্ছে। কি সুন্দর একটা সুন্দর করে সাজানো দেখতেই পাচ্ছ। তো চলো এরপরে আরও ভিতরে যাওয়া যাক। আর মানে সাজানো গুজানো এত সুন্দর যে কী বলবো, পুরো মনটা জুড়িয়ে গেল দেখে। ওই যে দেখো ওটা ওই ভেতর দিয়ে আসলাম আমরা। আর এখানে তোজোর পাপা আর তোজো বসে আছে। তো মানে দারুণ একটা জায়গা। তো মানে এখানে একটা গেট আছে, তো একা একাই বন্ধ হয়ে যায়।
খেতে পারো। রাইস খাবা?
এই যে আমার বাবুর শশা প্রিয়। টাকা কেমন হয়েছে?
দারুণ দারুণ।
এই যে মাটন থালি, সবাই মাটন থালি অর্ডার করলো, আর আমি শুধু একমাত্র চিকেন বিরিয়ানি, কারণ বিরিয়ানি আমাকে এতটাই ভালো লাগে, সেই কারণে আমি শুধু একমাত্র বিরিয়ানি নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট। তো রান্না বান্না মানে বিরিয়ানির তো বেশ ভালোই ছিল, কিন্তু মাটন থালিটা একটু মানে টেস্টটা একটু কম ছিল। তোজোর পাপা যেটা বললো যে অতটাও মানে ভেবেছিল যতটা টেস্ট হবে ততটা ছিল না। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। এই যে এখন কিন্তু বেশ একটু রাত হয়েছে, তো ঠান্ডা ঠান্ডা লাগবে, তার মধ্যে বৃষ্টি পড়েছে। তো চলো সবাইকে মানে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওই যে আমার পাপাটা দেখো।